আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সকালে ঘুম থেকে উঠে নিহাল আর ওর বাবা যেহেতু স্কুলে চলে গিয়েছে, আর আমি মহারানীকে নাস্তা করিয়ে দিচ্ছি। সারা রাত কাশির জন্য ঘুমাতে পারিনি। পরীক্ষা যেহেতু শেষ, মহারানীর স্পেশাল সেবা তো করতেই হবে। আজকে নিহালের বার্ষিক পরীক্ষা শেষ হচ্ছে। দুইটা বছরের একটা যুদ্ধ শেষ। দুইটা বছর যে কতটা যুদ্ধের মধ্যে দিয়ে গেছে আমার, তা আল্লাহ বাদে কেউ জানে না। এই 2 বছরে অনেক কিছু সহ্য করতে হয়েছে, অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে, অনেক কিছু। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমি পেরেছি। দুইটা বছরের একটা যাত্রা আজকে শেষ হচ্ছে, শুরু হবে নতুন যাত্রা। দোয়া করবেন এই নতুন যাত্রায় যেন আমার নিহাল মুন জয়ী হতে পারে। আমার নিহাল মুনকে যেন আল্লাহ লেখাপড়া করার তৌফিক দেয়, বোঝার তৌফিক দেয়। সবাই দোয়া করবেন। একজন আপু জানতে চেয়েছে আমি এত আচার বানাই, আচারগুলো কই থাকে? এই যে দেখেন আচারগুলো কই থাকে। বড় জোর আর এক সপ্তাহ থাকবে, তারপর এগুলো ফ্লাই করবে ঢাকাতে। সব আচার ঢাকায় যাবে, সব যাবে না, কিছু আমার বাসায় থাকবে, আরগুলা ঢাকায় যাবে। এখানে একদম তাজা লইট্টা মাছ এনেছে, এগুলা কেটে নিচ্ছি, কেটে রান্না করব। আজকে থেকে গৃহযুদ্ধের সূচনা। আমার ছেলে স্ট্যাটাস দিতে চাচ্ছে, পরীক্ষা শেষ, চিল মুডে থাকবে, আনন্দ করবে, মজা করবে। কিন্তু আনন্দ মজার পাশাপাশি আজকে থেকে গৃহযুদ্ধের সূচনা হবে। এই প্রায় একটা মাস ধরে গৃহযুদ্ধ চলবে। গৃহযুদ্ধ কেন বলছি? যেহেতু পরীক্ষা শেষ, পড়ালেখা নেই, কোনো শাসন বারণ মানবে না। কেউ কম্পিউটার নিয়ে বসবে, কেউ ক্রাফটিংয়ের কাজ করবে, ঘরে এলোমেলো বেহাল অবস্থা করে রাখবে। ছেলে তো অলরেডি শুরু করে দিয়েছে। পরীক্ষা দিয়ে বাসায় আসার সাথে সাথে, যেহেতু এতদিন পরীক্ষা ছিল, পরীক্ষার প্রায় এক সপ্তাহ আগে থেকে কম্পিউটারের রেস্ট্রিকশন ছিল, কম্পিউটার ধরা যাবে না, মোবাইলও ধরা যাবে না। কিন্তু আমি শুধুমাত্র ওর ফ্রেন্ডদের সাথে পড়া নিয়ে কথা বলার জন্য মোবাইল ধরার অনুমতিটি দিয়েছি। কিন্তু আজকে স্কুল থেকে এসেই কম্পিউটারটা একদম সরিয়ে ঝেড়ে ঝুড়ে মুছে সেই যে বসেছে, আর ওটার বালাই নেই।
দুপুরে খাওয়ার জন্য, নাস্তা করার জন্য। আগে যেহেতু একটু কাছে পেতাম আমাকে সাহায্য করার জন্য, এখন থেকে সেটাও পাবো না। তারা মহা ব্যস্ত, তাদের মতো ব্যস্ত আর নেই। তার কিঞ্চিত নমুনা আমি ব্লগের শেষে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এটা হচ্ছে মহারানীর অবস্থা। মহারানী বিছানাকে এমন অবস্থা করে রেখেছে, কি করছে এটা আপনাদের সাথে আমি শেষে শেয়ার করব। অন্যদিকে এদিক দিয়ে নবাব পুত্রের অবস্থাটা দেখেন, একেবারে যে বসেছে, দুনিয়া কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে তার কোনো কিছুর খবর নেই। সাথে দুই পাশে দুইটা পানির বোতল, খাবারের বক্স সব আশেপাশে আছে, তাকে উঠতে হবে না। তো এই ছিল আমার আজকের ব্লগ।